কৃত্রিম উপগ্রহ আধুনিক পৃথিবীর একটি মৌলিক অবকাঠামো। যোগাযোগ ব্যবস্থা, আবহাওয়ার পূর্বাভাস, দূর অনুধাবন, নেভিগেশন এবং বৈজ্ঞানিক গবেষণার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে উপগ্রহ প্রযুক্তি আজ বিশ্বব্যাপী ব্যবহৃত হচ্ছে। ভারত এই ক্ষেত্রটিতে পরিকল্পিতভাবে ও ধাপে ধাপে অগ্রসর হয়েছে। 1975 সালে প্রথম গবেষণা উপগ্রহ উৎক্ষেপণের মাধ্যমে দেশটির মহাকাশ কার্যক্রমের সূচনা ঘটে। পরবর্তী কয়েক দশকে ভারত পৃথিবী পর্যবেক্ষণ, যোগাযোগ, নেভিগেশন এবং গুপ্তচর বৃত্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে ভারতের কৃত্রিম উপগ্রহের কার্যক্রম, জ্যোতিষবিজ্ঞানদের জন্য পৃথিবী উপগ্রহ ব্যবস্থা গড়ে তোলা, প্রধান মিশনসমূহ এবং প্রযুক্তিগত অগ্রগতির একটি সংক্ষিপ্ত কিন্তু ধারাবাহিক বিশ্লেষণ উপস্থাপন করা হলো। তো চলুন শুরু করি। 1975 সালের 19শে এপ্রিল সোভিয়েত ইউনিয়নের কাপুস্তিয়ান ইয়ার থেকে রাশিয়ান কসমস 3 রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয় ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট। এটি সম্পূর্ণভাবে ভারতের কারিগরিতে তৈরি হয়েছিল। আর্যভট্টের ওজন ছিল প্রায় 360 কেজি। আর্যভট্ট মূলত পৃথিবীর আয়নোস্ফিয়ার ও সৌরকণার পরিমাপের জন্য যন্ত্রপাতি বহন করেছিল। ভাস্কর স্যাটেলাইটগুলো ছিল ভারতের তৈরি প্রথম পরীক্ষামূলক দূর অনুধাবন পর্যবেক্ষণ উপগ্রহ। 1979 সালের 7 জুন ভাস্কর 1 এবং 1981 সালের 20শে নভেম্বর ভাস্কর 2 উৎক্ষেপিত হয়। উভয় উপগ্রহ ভূমি ও জল সংক্রান্ত পর্যবেক্ষণের উদ্দেশ্যে তৈরি হয়েছিল, যার মধ্যে ছিল হাইড্রোলজি, বনজ, ভূতত্ত্ব এবং মহাসাগর পর্যবেক্ষণ। উদাহরণস্বরূপ, ভাস্কর 1-এর টিভি ক্যামেরা চিত্রগুলো ছিল হাইড্রোলজি ও বনজ গবেষণায় ব্যবহার করা এবং সামির মাইক্রোওয়েভ ও রেডিওমিটার ডেটা মহাসাগরীয় সমীক্ষায় ব্যবহৃত হয়েছিল। ভাস্কর 2 এর উদ্দেশ্যগুলো ভাস্কর 1-এর অনুরূপী ছিল, যা পৃথিবীর বিভিন্ন অংশের জল ও ভূমি সম্পদের পরিমাপ করে। ভারতের প্রথম দেশীয় উৎক্ষেপণযোগ্য রকেট SLV-3-র মাধ্যমে উৎক্ষেপণ করা হয় রোহিণী 1। 1880 সালের 18 জুলাই এটি সফলভাবে উৎক্ষেপণ করা হয় ভারতের সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে। SLV-3 ছিল ভারতের একটি পরীক্ষামূলক স্যাটেলাইট উপগ্রহ রকেট, যা মাত্র 40 কেজি ওজনের পেথোলোড কক্ষপথে পাঠাতে সক্ষম ছিল। Polar satellite launch vehicle PSLV তখন পর্যন্ত তৈরি হয়নি। PSLV প্রথম সফলভাবে উৎক্ষেপণ করা হয় 1993 সালের 17 সেপ্টেম্বর। তাই রোহিণী 1 উৎক্ষেপণে ব্যবহৃত হয়েছিল SLV-3 rocket. Rohini 1-এর ওজন ছিল মাত্র 35 কেজি। এটি মূলত SLV-3-র চতুর্থ ধাপের পরীক্ষা ও পৃথিবী পর্যবেক্ষণের তথ্য সরবরাহের কাজে ব্যবহৃত হয়েছিল।
1983 সালে ইনস্যাট স্যাটেলাইট সিরিজের কার্যক্রম শুরু হয়। এটি জিও আর্থস্ট্যাটিক উপগ্রহগুলো টেলিকম, সম্প্রচার, আবহাওয়া পর্যবেক্ষণ ও জরুরি সংকেত উদ্ধার কার্যক্রমে ব্যবহৃত হয়। উপগ্রহগুলোতে উদ্ভূত সংকেতের জন্য SRL সারসেট এমার্জেন্সি সংকেত গ্রহণ ব্যবস্থা রয়েছে। ভারতের রিমোট সেন্সিং উপগ্রহ IRS-1 ছিল ভারতীয় রিসোর্স স্যাটেলাইট কর্মসূচির প্রথম স্যাটেলাইট। 1988 সালের 17 মার্চ এটি সোভিয়েত ইউনিয়নের বাইকোনুর মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়। IRS-1 সহ IRS সিরিজের এই উপগ্রহগুলো মূলত ভূমি ও প্রাকৃতিক সম্পদ পর্যবেক্ষণের জন্য তৈরি ও ব্যবহার করা হয়। এগুলো ভূতাত্ত্বিক, কৃষি, জলবিজ্ঞান, বনজ ইত্যাদি ক্ষেত্রে তথ্য প্রদান করে। উদাহরণস্বরূপ, IRS স্যাটেলাইটে বহনকৃত উচ্চ রেজলিউশনের ক্যামেরাগুলো ভারতের প্রাকৃতিক সম্পদ, মানচিত্রায়ন ও ব্যবস্থাপনায় ব্যবহৃত হতো। IRS-1 এর তথ্য ভারতকে ভূপৃষ্ঠের বিবিধ উপাত্ত ধারণা, বনাঞ্চল, কৃষিভূমি, জলভূমি পর্যবেক্ষণ ও ব্যবস্থাপনায় ব্যবহৃত হয়েছে। জিস্যাট সিরিজটি 2000 দশকে আরম্ভ করা হয় ইনস্যাটের পুরনো নেটওয়ার্কের আপগ্রেড ও স্বাধীন করার জন্য। জিস্যাট উপগ্রহগুলো বহু ব্র্যান্ডের ট্রান্সপ্লান্ট থাকে, যেমন C, KU, KA, S, L ইত্যাদি, যা broadcasting, broadband internet, digital media সম্প্রচার, সামরিক ও জরুরি যোগাযোগ ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। মূলত GSLV ও এরিয়ান 5 রকেটের মাধ্যমে এইসব উৎক্ষেপণ করা হয়। Navigation with Indian consultation NavIC ভারতের আঞ্চলিক নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম। এটি ভারত ও পার্শ্ববর্তী অঞ্চলে প্রায় 1500 কিলোমিটার পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ নেভিগেশন পরিষেবা দেয়। 2013 থেকে 2018 সালের মধ্যে মোট 60টি IRNS উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছে। ইসরোর পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় প্রজন্মের 5টি ন্যাভিক স্যাটেলাইট NVS-01 থেকে NVS-5 সংযোজন করে নেটওয়ার্ক উন্নত করবে। IRNSS উৎক্ষেপণে ইসরো ভারী PSLV rocket ব্যবহার করেছে। অ্যাস্ট্রোস্যাট হচ্ছে ভারতের প্রথম বহুবর্ণালী জ্যোতিষবিজ্ঞান উপগ্রহ। 2015 সালের 18 সেপ্টেম্বর PSLV C30-র মাধ্যমে 650 কিলোমিটার উচ্চতায় কক্ষপথে উৎক্ষেপণ করা হয়। এই উপগ্রহটি একযোগে আল্ট্রাভায়োলেট, সীমিত অপটিক্যাল ও এক্স-রে ব্যান্ডের মহাজাগতিক বাস্তব পর্যবেক্ষণ করে। এর উদ্দেশ্য হল নিউট্রন তারা ও ব্ল্যাক হোল জাতীয় উজ্জ্বল উৎসর উচ্চ এনার্জি প্রক্রিয়া অনুধাবন, নব্য গ্যালাক্সির জন্ম এলাকার পর্যবেক্ষণ ইত্যাদি।
আগামী দশকগুলোতে ভারতের মহাকাশ কর্মসূচিতে বেশ কয়েকটি বড় প্রকল্প রয়েছে। এর মধ্যে অন্যতম হল Gaganyaan. এটি ভারতের প্রথম মানব উড়ন মিশন। ইসরোর পরিকল্পনা অনুযায়ী 2025 সালের মধ্যে Gaganyaan এর অমানবিক মিশন উৎক্ষেপণ হওয়ার কথা থাকলেও সেটি সম্ভব হয়নি। তবে পরবর্তীতে জানানো হয় 2027 সালের মধ্যে মানবখচিত মিশন উৎক্ষেপণ করা হবে। এছাড়া ভারতের মহাকাশ অন্তর্বর্তী স্টেশন স্থাপনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 2035 সাল। পরবর্তী বছরগুলোতে চাঁদের অনুসন্ধানের জন্য চন্দ্রযান-৪ ও চন্দ্রযান-৫ উৎক্ষেপণ করা হবে। ভারত ও জাপান এই দুইটি দেশ একত্রিতভাবে এই কাজটি করবে। ভারতের 15 বছরের মহাকাশ দৃষ্টিভঙ্গিতে আগামী বছরগুলোতে প্রায় 100টিরও অধিক স্যাটেলাইট উৎক্ষেপণ এবং লিও নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা রয়েছে।